খাবো এই ভিডিওটা দেখেন সবাই ভিডিও অনেক ভালো লাগবি দেখো দুটো খাবো সব শুনতে পাচ্ছ কি বলছে তা আমি কি কানে বাড়া গুজে রেখেছি যে শুনতে পাবো না কথা আমি ওটা বলিনি দেখো আমাদের সাতজন কে চিবিয়ে খাবে বলছে একটা খাবো দুটো খাবো সাত ব্যাটারে চিবিয়ে খাবো কথা জামানো করে বাঁচাও আমাদেরকে তালা দেখছি কি করা যায় শোন যদিও সত্যি সত্যি আমাদেরকে খেতে আসে তাহলে সবার প্রথমে এরে খাতি বলবো কেন কথা আমাকে কেন কারণ তোর ওইটা যা মোটা খাতি কেউ গলা ইটকে মরে যাবে সেই হিসেবে প্রথমে তো কর্তাকে খাওয়া উচিত কারণ কর্তাটা যা কালো ও দেখে ভয়তে মরে যাবে এই তো তোরা ঝামেলা বন্ধ কর আমি একটা বুদ্ধি পাইছি কি বুদ্ধি কর্তা শোন যদি ওর হাত থেকে বাঁচতে চাস তাহলে আমাদেরকে ওকে খুশি করতে হবে কথা তাহলে আমাদের মধ্যে চম্পাকে পাঠাও চম্পা কিন্তু হেভি খুশি করতে পারে এই তুই কি করে জানিস ও খুশি করতে পারে কারণ ও তো আমার ডেইলি খুশি করে কি হলোHttpContextের ব্যাটা সব সময় উল্টো পাল্টা ভাবনা শোন আমি ওই খুশি কথা বলিনি আমি ভাবছি আমাদের সেই জাদুর হাঁড়িটা ওকে দিয়ে দেবো ঠিক বলেছে কর্তা ওই হাঁড়িটা ফেলে অনেক খুশি হবে আর আমাদেরকে ছেড়ে দেবে চল সবাই একটা খাবো দুটো খাবো সাত ব্যাটারি চিবিয়ে খাবো ওহ হোটেলে ব্যাটা কী করি কর্তা আমাদেরকে চিবিয়ে খাবেন না এক খাবো আর দুটো খাবো সাধ ব্যাটারি চিবিয়ে এই বড়া এরা আমার কারা ভু ভূত না তো সবকটা একই বিস্ত্রি দেখতে এটা তো আবার আমার জুজিত থেকেও কালো কি করি কর্তা আমাদেরকে ছেড়ে দিন আমরা তার বদলে তোমার এই হাইটা দিচ্ছি আরে এরা কি আমার ভয় পেয়েছে নাকি এই হারিলে আমি কি করব হারিলে তোর গাড়ি ভরে দে কি বল কি কি বললি তুই আরেকবার বল নানা কথা ও তেমন কিছু বলিনি ও বলছিল এই হাইটা হাতে নিয়ে তুমি ঝাক খেতে চাইবে তাই খেতে পারবে তাই নাকি কই দে দেখি আচ্ছা হাড়ি আমাকে রাশিয়ানের দুধ খাওয়া হতো দেখি কি করে রক্ত বেটা আমরা তো সারা জীবনে একদিন খাতে পারিনি আর ওনার কত শখ কি করে তবে হাড়ি আমাকে পায়েস খাওয়া হতো দেখি